চালু হলো কৃষক আইডি কার্ড, প্রত্যেক কৃষক পাবে দু হাজার টাকা করে। নতুন বছরে কৃষকদের উপহার দিল ভারত সরকার এবং এই টাকা কিভাবে পাবেন, আপনার অ্যাকাউন্টে ঢুকবে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা দেখব কৃষক আইডি কার্ড বা farmer id card থাকলে ফার্মাররা কিভাবে তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাবে বা ভারত সরকার তাদেরকে দু হাজার টাকা করে দেবে। সেই কৃষক আইডি কার্ড আমরা কিভাবে করব, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা এই কৃষক আইডি কার্ডের মধ্যে পড়বে বা কারা কারা এই টাকা পাবেন, তো সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি আপনাদেরকে। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান। আর ভিডিওটা দেখার সাথে সাথে যদি আপনাদেরকে ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার যে চ্যানেল আছে learn with ajad সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন। তো চলুন, কৃষক আইডি কার্ড আমরা কিভাবে করব, কারা কারা এই কৃষক আইডি কার্ডের মধ্যে পড়ছে বা কারা কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা কোন চাষিরা এই টাকা পাবে এবং কিভাবে করব আমরা অনলাইনে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে এক এক করে আমরা দেখে নিই। প্রথম যে পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে কি, farmer id card কেন জরুরি, যে farmer id card আমাদের কেন লাগে সেটা আমরা আগে এখানে একটা দেখে নেব। যে সরকার কৃষি খাতে স্বচ্ছতা আনার জন্য কৃষকদের জমির তথ্য আধারের সাথে সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে। এই প্রক্রিয়াটি পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে। যারা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তি বন্ধ হতে পারে। ডিসেম্বর মাসে মাসের পর ফার্মার আইডি ছাড়া এই যোজনার সুবিধা পাওয়া সম্ভব হবে। তাহলে farmer id card কেন আমাদের প্রয়োজন হবে সেটা আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী যে কিষাণ যোজনা আছে তার যে পরবর্তী কিস্তি, এটার সাথে কিন্তু লিঙ্ক আছে কি farmer id card. এই farmer id card যদি আপনারা না করেন তাহলে সেই কিষাণ যোজনা পরবর্তী কিস্তির টাকা কিন্তু আপনারা নাও পেতে পারেন এই আইডি farmer id card ছাড়া। ফার্মার আইডি তৈরি করা হলে কৃষকেরা শুধু এই যোজনারই নয়, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে সক্ষম হবে। ভারত সরকারের যে সমস্ত কৃষকদের জন্য যে সমস্ত সুবিধাগুলো নিয়ে আসে বা প্রকল্পগুলো নিয়ে আসে, কৃষক আইডি কার্ড থাকলে কিন্তু সেই সমস্ত সুবিধাগুলো আপনারা কৃষক আইডি কার্ড থেকেই পেয়ে যাবেন। এছাড়াও দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করাও সম্ভব হবে, কারণ যাদের কৃষক আইডি কার্ড থাকবে তাদের যদি কোনো দুর্যোগের সময় ক্ষতি হয়ে থাকে তাদেরকেই কিন্তু আগে টাকা দেওয়া হবে, তাদের অ্যাকাউন্টে কিন্তু আগে টাকা পাঠানো হবে। তাহলে এই জন্যই কিন্তু আমাদেরকে farmer id card কি করতে হবে বা এই জন্যই farmer id card কিন্তু আমাদের জন্য জরুরি। নেক্সট যেটা আমরা জানবো যে ফার্মার আইডি তৈরির সুবিধা, যে এই farmer id card আমরা যদি তৈরি করি তাহলে এর সুবিধাগুলো কি, farmer id card থাকলে আমরা কি কি সুবিধা পাবো সেগুলো আমরা এক এক করে দেখি। এক নম্বর হচ্ছে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। দু নম্বর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা সহজে পাওয়া যাবে, যেটা একটু আগে আমরা দেখলাম। তিন নম্বরে আছে বারবার যাচাইয়ের প্রয়োজন হবে না। চার নম্বরে বিভিন্ন সরকারি প্রকল্পে বাধাহীনভাবে অংশগ্রহণ করা সম্ভব হবে, মানে আরও যে কৃষকদেরকে প্রকল্প যে ভারত সরকার কৃষকদের জন্য যে আরও বিভিন্ন ধরনের প্রকল্পগুলো আনে, যেখানে তাদেরকে নাম লেখাতে হয় বা সেখানে ফর্ম ফিল আপ করতে হয়, তো সেখানে এই farmer id card থাকলে সহজে আপনি কিন্তু সেখানে নাম নথিভুক্ত করতে পারবেন আর সহজেই টাকা পেয়ে যাবেন। পাঁচ নম্বর, দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। তাহলে আপনার যদি farmer id card থেকে থাকে তাহলে বন্যায় খরার জন্য আপনার যে ফসলের ক্ষতি হয় তাহলে সেই ক্ষতির কারণে কিন্তু আপনার আপনি সহজেই যদি farmer id card থাকে সহজেই আপনি এখান থেকে টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপর নতুন নির্দেশিকা অনুযায়ী সময়সীমা বাড়ানো হয়েছে এই farmer id card. আগে যে ডেট ছিল সেই ডেট কিন্তু বাড়ানো হয়েছে, কারণ অনেক কিছু গোলমাল থাকার জন্যে। তো আপনারা আবার কিন্তু করতে পারেন farmer id card, যাদের আপনাদের farmer id card করা নেই। তাহলে আমরা সুবিধা জানলাম। এরপর আমরা যে সময়সীমা যে বাড়ানো হয়েছে সেটাও আমরা দেখে নিই যে কত দিন পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে, কত তারিখ পর্যন্ত। যাদের এখনও farmer id card করা হয়নি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যান এই ডেটের মধ্যে আপনারা গিয়ে farmer id card করে ফেলুন, কারণ এখান থেকে আপনি কিন্তু অনেক ধরনের সুবিধাই পাবেন যেগুলো এক এক করে আমি বললাম। তো এখানে তারিখটা কতদিন পর্যন্ত বাড়ানো হয়েছে আমরা দেখে নিই। না, সরকার কৃষকদের ফার্মার আইডি তৈরি করার জন্য সময়সীমা বাড়িয়ে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে। তাই দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট আছে। এই তারিখের মধ্যে অবশ্যই আপনাদের যাদের farmer id card নেই অবশ্যই করে নিন। আগের সময়সীমা অনুযায়ী এটি ডিসেম্বর মাসেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওটিপি এবং লগ ইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে সময় বাড়ানো হয়েছে এবং সেটা করা হয়েছে ছাব্বিশে জানুয়ারি লাস্ট ডেট। এটা কিন্তু ছাব্বিশে জানুয়ারিটা হচ্ছে কি লাস্ট, এই ডেটের মধ্যে অবশ্যই আপনারা তাড়াতাড়ি করে ফেলুন। নেক্সট এবার আমরা দেখে নেব যে ফার্মার আইডি কিভাবে তৈরি করব। যে আমরা farmer id card সম্পর্কে তো জেনে নিলাম, কিন্তু আমরা এটা কিভাবে অনলাইনে তৈরি করব সেটা আমরা একটু দেখে নিই। আপনি মোবাইলেও করতে পারেন বা কোনো অনলাইন সিএসপিতে গিয়েও কিন্তু আপনি করতে পারেন। farmer id card তৈরি করার প্রথম ধাপ যেটা হচ্ছে যে আপনাকে প্রথমে এগ্রিস্ট্যাক যে প্রকল্প আছে, অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। মানে আপনাকে গুগলে সার্চ করতে হবে এগ্রিস্ট্যাক, দিয়ে সেখানে তাদের অফিসিয়াল পেজে যেতে হবে। দু নম্বর ধাপ হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে সেখানে লগ ইন করতে হবে। আপনার যে মোবাইল নাম্বার আছে সেটাতে আপনাকে ওই নাম্বারটা দিয়ে কিন্তু সেখানে লগ ইন করতে হবে। তৃতীয় ধাপ হচ্ছে ওটিপি পাওয়ার পর সেটি লিখে ক্যাপচা কোড দিতে হবে আপনাদের। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করতে চাইছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে আপনার ক্যাপচা দিতে বলবে, ক্যাপচা দিয়ে আপনাকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। চতুর্থ ধাপে যেটা আছে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এবার সেখানে যখনই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে খুলে চলে আসবে যে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্ট আপনার লাগবে, আধার কার্ড, জমির দলিল এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য সেখানে আপনাকে আপলোড করতে হবে এবং আপনার নাম টাম সেখানে দিতে হবে। দিয়ে এই সমস্ত কিছু করার পরে আপনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে এবং আপনার পড়ে থাকবে শেষ শেষ ধাপে কি করতে হবে, আপনাকে সমস্ত তথ্য জমা দেওয়ার পরে আপনার ফার্মার আইডি কার্ডে যেটা আছে যে আপনি সেখানে সাবমিট করে দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার farmer id card যেটা তৈরি হয়ে গেল এবং সেটা আপনার ঘরে চলে আসবে ফার্মার আইডি। তো এটা আমরা দেখে নিলাম যে আমরা কিভাবে farmer id card তৈরি করব। তো যে লাস্ট ডেট বলা হলো ছাব্বিশে জানুয়ারি, এর মধ্যেই কিন্তু আপনারা অতি দ্রুতভাবে এই ফার্মার আইডি কার্ডটা করে ফেলুন যাদের করা নেই। পরে এবার আমরা দেখব যে এই ফার্মার আইডি কার্ডের কী কী সমস্যা আছে এবং এগুলোর সমাধান কি। না, অনেক কৃষক অভিযোগ করেছেন যে ফার্মার আইডি তৈরির সময় তাদের নাম, জমির রেকর্ড এবং আধারের নামের সাথে না মেলার কারণে সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধানে সরকার কৃষকদের জমির তথ্য হালনাগাদ করার সুযোগ দিয়েছে। মানে আপনি সেখানে কিন্তু আপনার যে চেঞ্জ, যেটা চেঞ্জ হয়ে গেছে, যে আধার কার্ডের নামের সাথে ওখানে জমির রেকর্ড যেগুলো মিলছে না, তো সেটা কিন্তু এখন যে আপডেট আছে সেখানে কিন্তু আপনার নাম মিললেও কিন্তু আধার কার্ডের যে আপনার দেওয়া আছে নাম বা সমস্ত কিছু ঠিকানা সেটাই কিন্তু সেখানে নেবে, ঠিক আছে, সরকার সেটাই কিন্তু নেবে। এখন আর সেরকম প্রবলেমটা আর হবে। সরকারের বার্তা এবার সরকার কি বলছে আমরা সেটা একটু দেখে নিই। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হয়ে থাকেন তবে ফার্মার আইডি তৈরি করা থেকে বিরত হবেন না, কারণ আপনি অবশ্যই করতে হবে আপনারা যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে টাকা পেয়ে থাকেন। সময় মতো ফার্মার আইডি তৈরি করুন এবং সরকারি সুযোগ সুবিধাগুলি পেয়ে যান। মনে রাখুন, ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে জানুয়ারি মাসের কিস্তি থেকে আপনি বঞ্চিত হতে পারেন, তাই দ্রুত পদক্ষেপ নিন। তার মানে আপনার যে সমস্ত কৃষক সম্মান নিধি যে যোজনা থেকে আপনি টাকা পেয়ে থাকেন বা কিষাণ সম্মান নিধি যোজনা থেকে টাকা পেয়ে থাকেন, তাহলে সেখানে সেই টাকা যেটা আপনাদেরকে এর পরবর্তীতে যে কিস্তিটা আছে, পরবর্তী কিস্তিতে টাকাটা আপনার অ্যাকাউন্টে কিন্তু নাও ঢুকতে পারে যদি আপনি farmer id card যদি আপনার না থাকে, করা যদি না থাকে। অবশ্যই আপনাদেরকে বলবো ছাব্বিশ তারিখের আগে আগেই আপনারা farmer id card তৈরি করে ফেলুন এবং কৃষকদের জন্য ভারত সরকার যে সমস্ত সুবিধাগুলো নিয়ে আসে বা প্রকল্পগুলো নিয়ে আসে সেইগুলোর সুযোগগুলো আপনারা কিন্তু গ্রহণ করুন। তো আজকে এটাই ছিল আপডেট আপনাদের কৃষকদের জন্য, যে আপনারা কৃষক আইডি কার্ড তৈরি করবেন কিভাবে, করলে কি কি সুবিধা আছে, কেন করতে হবে, সরকার কি বলছে, সেই সমস্ত আপডেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর সবার কাছে এই ভিডিওটা শেয়ার সমস্ত চাষির কাছে। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye bye.